জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে ঢাকা থেকে আগরতলা অভিমুখে শুরু হওয়া longmarch দেশব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ভারতের আগ্রাসন বিরোধী প্রতিবাদ এবং জাতীয় স্বার্থ রক্ষার দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে পথে পথে নেতাকর্মীদের ঢল নামছে। লং মার্চকে স্বাগত জানাতে ব্যানার, ফেস্টুন এবং স্লোগান নিয়ে পথে দাঁড়িয়ে আছেন তারা। প্রতিটি মোড়ে মোড়ে কেন্দ্রীয় নেতাদের স্বাগত জানাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা, আর নেতারাও গাড়ি থেকে হাত নেড়ে শুভেচ্ছার জবাব দিচ্ছেন। নেতাকর্মীদের হাতে শহীদ president Ziaur Rahman, BNP chairperson Begum Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সম্বলিত প্লেকার্ড শোভা পাচ্ছে। পাশাপাশি অনেক নেতাকর্মীর হাতে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের নামও উল্লেখিত প্লেকার্ডে দেখা গেছে। স্লোগানগুলো ভারতীয় আগ্রাসন বিরোধী প্রতিবাদে মুখর। স্থানীয় নেতাদের সমর্থনেও বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, যা পথের পরিবেশকে আরও উদ্দীপ্ত করে তুলছে। বুধবার সকাল ৯টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই longmarch শুরু হয়। এটি উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ জনগণের কথায় চলুক। বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, আত্মশক্তি, বীরত্ব, এটা দিল্লির শাসকরা বুঝতে পারেনি। তিনি আরও বলেন, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা আমরা বিক্রি করে দেব? আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব? এটি ফকিরাপুল, মতিঝিল, সাইনবোর্ড, কাঁচপুর হয়ে আখাউড়া স্থলবন্দরে গিয়ে শেষ হবে। পথে বিভিন্ন স্থানে পথসভা এবং সমাবেশের আয়োজন করা হচ্ছে।